মেয়ের বয়স তো তিরিশ পার হয়ে গেল, এখনও কেন মেয়ের বিয়ে দিচ্ছ না বলো তো? নাকি মেয়ের জামাই ঠিক করে রেখেছে? এই ঘটনাটা আর এই কথাগুলো বেশ কয়েক বছর ধরে শুনতে শুনতে আমি অভ্যস্ত। আমি মৌমিতা, আমার পড়াশোনা শেষ করে কয়েক বছর হলো আমি খুব ভালো একটা চাকরি করছি, নিজের খেয়াল খুশি মতো থাকছি, পরিবারের দায়িত্ব নিচ্ছি, সব কিছু মিলিয়ে বেশ ভালোই আছি। অনেকের আবার অভিযোগ তো আমার জন্য নাকি আমার ছোট বোনের বিয়েটা আটকে আছে বা ভাইয়ের বিয়েটাও হচ্ছে না। ছোট বোনটা সবেমাত্র মাধ্যমিক দেবে আর ভাইয়ের তো ক্যারিয়ারই শুরু হয়নি, এখনই বিয়ের কথা বললে কি হবে বলেন? আজকে আমাদের এক আত্মীয়ের মেয়ের বিয়ে, আর সেই বিয়েতে যাবার জন্যই সবাই মিলে রেডি হচ্ছিলাম। আজ আমি খুব সুন্দর করে সেজেছি। বিয়ে বাড়ি যাবার জন্যই এক কাকিমা এসেছিলেন আমাদের বাড়িতে, আর মায়ের কাছে বসে বসে এই গল্পগুলোই সে করছিল। তাদের একটাই অভিযোগ, আমার মা কেন বলে না ভালো একটা পাত্র দেখবেন তো, আমার মেয়েটাকে বিয়ে দেব, মেয়েটাকে নিয়ে বড্ড বিপদে আছি। এই কথাগুলো আমার মা কেন সবাইকে ডেকে ডেকে বলে বেড়ায় না, এটাই হচ্ছে তাদের মেন সমস্যা। তো যাই হোক, সব কথাগুলো শেষ করে আমরা চললাম বিয়েবাড়ির দিকে। বিয়েবাড়িতে যাবার পর দেখা হলো ছোটোবেলায় একসঙ্গে বড় হয়েছি এক কাজিনের সাথে। ওর অবশ্য বিয়ে হয়ে গেছে, ও দুই বাচ্চার মাও হয়ে গেছে। বছর না ঘুরতেই বাবু হয়েছে, এখন তার দুইটা বাচ্চা। কথায় কথায় ও আমাকে বলছে, কী রে, বয়স তো অনেক হলো, বিয়েটা করবি কবে? এখন তো বিয়েটা করে ফেল। তুই তো আবার চাকরিজীবী ছেলে পাবি না, কারণ তোর তো অনেক বয়স হয়ে গেছে। চাকরিজীবী ছেলেরা তো আবার অনার্স পড়ুয়া মেয়ে খুঁজছে। তুই একটা কাজ করতে পারিস, আল্লাহর নাম করে যে কোনো একটা বয়স্ক লোককে বিয়ে করে ফেলতে পারিস। তখন আমি ওকে বললাম, আল্লাহকে যখন বিশ্বাস করিস আর মানিস তাহলে আল্লাহর উপর ছেড়ে দে না, আল্লাহ যেদিন চাইবে সেদিনই না হয় আমার বিয়েটা হবে। তারপর আমার কাজিন বলল, সব কিছুই তো বুঝলাম, তারপরও তো অনেক বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে গেলে তো আবার মেয়েদের বাচ্চা কাচ্চা হয় না। তখন আমি ওকে বললাম, আচ্ছা জীবনে বিয়েটাই কি সব কিছু? বিয়ে ছাড়া জীবনে অন্য আর কোনো কিছু নেই? আচ্ছা তুই আমাকে বল তো, এই যে তুই বিয়ে করেছিস, দামি দামি শাড়ি পরছিস, আচ্ছা আমাকে একটা কথা বলতো, তোর জীবনের কয়েকটা সুন্দর মুহূর্তের কথা বলতো। একটাও কি বলতে পারবি? পারবি না, কারণ বিয়ে হবার পরপরই তো বাচ্চা হয়ে গেছে, আর বাচ্চার পিছনে ডাইপার খুঁজতে খুঁজতেই জীবনের অর্ধেকটা সময় কেটে গেছে। আচ্ছা বিয়ের পর কদিন হয়েছে ঘুরতে গেছিস? তোর না অনেক ইচ্ছা ছিল পাহাড়ে উঠে তারপর দোলনাতে চড়ে দোল খাওয়ার।
সাগরে ঘুরে ঘুরে ঝিনুক কুড়ানো, জানিস আমি বেশ কয়েকবার গিয়েছি সাগরে, ঝিনুকও কুড়িয়েছি। জীবনের অনেক শখগুলো আমার পূর্ণ হয়ে গেছে। আচ্ছা, তোর যে এত শখ ছিল, এত ইচ্ছা ছিল, সেগুলো তোর হাজব্যান্ড জানে? সে কখনো জানার চেষ্টা করে তোর জীবনের ইচ্ছাগুলো কি? বিয়ে হয়ে যাওয়া মানে এই না যে আমি অনেক বড় একটা কাজ করে ফেললাম বা অনেক বড় জীবনে সুখী হয়ে গেলাম। আর বাচ্চা কাচ্চার ব্যাপারটা, অনেক অল্প বয়সী মেয়েরাও তো আছে যাদের কখনো বেবি হয় না, কখনো হয়ই না। আসলে তাদের দোষটা কোথায় বলতো? বিয়ে বল, বাচ্চা বল, যাই বলিস না কেন, সব কিছুই আসলে আল্লাহর হাতে। তিনি যখন চাইবেন সব কিছু সবাইকে পূর্ণ করে দিবেন। আমার বিয়ে নিয়ে তো সবাই পড়ে থাকিস, কিন্তু একবারও তো কখনো শুনতে দেখলাম না আমার বাবাটা যে অকালে চলে গেলেন, আমার ফ্যামিলির দায়িত্বটা আসলে কে নেবে? বিয়ে করে চলে গেলে তো আমি বেঁচে গেলাম, কিন্তু আমার পরিবারের আর যে সদস্যগুলো আছে তাদের মুখখানার দিকে তাকালে কি বেশ ভালো লাগে? বিয়ে ছাড়াও জীবনে আরও অনেক কিছু আছে, সেগুলোর কথা ভাব।